সমর্থকদের একটা কথাই বলবো যদি ভন্ডল করে বিএলএ কে মারে ইলেকশন কমিশনকে আক্রমণ করে ইলেকশন কমিশন বুঝে নেবে তার দায়িত্ব বিজেপির নয় আপনি মারামারিতে জড়াবেন না কিন্তু বিএলএ যদি বিজেপির আক্রান্ত হয় শুভেন্দু অধিকারী শ্রমিক মর্চার্জ সুকান্ত মজুমদার টি থাকলো লড়ে নেব খুঁজে নেব হিসাব কষে নেব আমরা হিসাব কষে নেব আপনাদের আমি বলে দিতে চাই আর তালিকাটা ঠিকঠাক বের করানোর দায়িত্বটা কার আপনার বেশি দায় না বিজেপির বেশি দায় না তৃণমূলের বেশি দায় প্রথমত দায়িত্ব ইলেকশন কমিশনের আর দায়টা ওই পিসি ভাইপোর কোম্পানির আপনার দায় নয় তার কারণ গত একুশে সরকার তৈরি হয়েছিল কবে পাঁচই মে দু হাজার একুশ ছাব্বিশ চৌঠা মে রাত্রি বারোটার মধ্যে সরকার তৈরি করতে হবে আর সরকার তৈরি করতে গেলে সাতই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট বেরোতে হবে তাই তো হিসাব ভাই বলে সাত তারিখে ফেব্রুয়ারি যদি ভোটার তালিকা না বেরোয় যদি এসআইআর না হয় যদি করতে না দেয় বিএলও দের যদি মারতে আরম্ভ করে যদি বিশৃঙ্খলা তৈরি করে যদি সিএএ নিয়ে যা করেছিল ট্রেন পোড়ানো বাস পোড়ানো মানুষ মারা ধুলিয়ান শামসের গঞ্জ মুথাবাড়ি মহেশতলার মতো করতে থাকে তাহলে কি হবে ভোটার তালিকা বেরোবে না ভোটার তালিকা না বেরোলে ভোট হবে না ভোট না হলে চৌঠা মেয়ের মধ্যে সরকার হবে না চৌঠা মেয়ের মধ্যে সরকার না হলে রাত্রি বারোটার পরে কি হয় রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শাসন হয় অতে আপনাকে চিন্তা করতে হবে না আপনি বুথগুলোকে দুর্গ বানান ডবল ট্রিপল এন্ট্রি চার বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা এদের একটা নামও ভোটার তালিকায় থাকবে না থাকবে না থাকবে না আর হিন্দু শরণার্থী আপনাদের জন্য ভারতবর্ষ আছে আজকে নয় স্বাধীনতার পর থেকে যখনই অবিভক্ত পাকিস্তান আফগানিস্তান আজকের বাংলাদেশিরা হিন্দুরা ধর্ম বাঁচানোর জন্য বিপদে পড়েছেন তখনই ভারত মাতা আর এগিয়ে এসেছে নরেন্দ্র মোদীজি উনিশ সালে ঠাকুর নগরে কথা দিয়েছিলেন যে আমাকে সরকার আনতে দিন আমি সিএ করব সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তিনি করে দিয়েছেন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কবে চালু হয়েছে দু হাজার চব্বিশে ছয় মার্চ থেকে চালু হয়েছে সিটিজেনশিপের সার্টিফিকেট কে কে পেয়েছেন একটা উদাহরণ দিয়ে গেলাম গত বাইশে পায়েলগামে বস্ত্র সরিয়ে হিন্দু দেখে দেখে না পড়তে পারার কারণ যে হিন্দুদেরকে মেনেছিল পাকিস্তানি জঙ্গিরা তাদের মধ্যে যাদবপুরের বিতরণ অধিকারী ছিল তার স্ত্রীকে এক মাসের মধ্যে সিএ নাগরিক সার্টিফিকেট ভারত সরকার তুলে দিয়েছে এর থেকে বড় উদাহরণ আর কেউ নেই তাই একদম চিন্তা করবেন না হিন্দুরা চিন্তা করবেন না দু হাজার পরে যারা এসেছেন যাদের এখানে জন্ম নয় বাবা মার জন্ম নয় তাদের তে অ্যাপ্লাই করতে হবে এই যে পিসি এবং ভাইপো বলছে না যে সিএতে অ্যাপ্লাই করবেন না ডিটেনশন ক্যাম্পে চালু চলে যাবে প্রথমত বলি যারা হিন্দু শিখ খ্রিস্টান এরা একদম ফুল প্রোটেক্টেড ফুল প্রোটেক্টেড এর জন্য বড় গ্যারেন্টারের নাম নরেন্দ্র দামোদর দাস মোদী আপনি তে অ্যাপ্লাই করুন বাকিটা ভারতীয় জনতা পার্টি সরকার বুঝে নেবে একদম চিন্তা করবেন না ইতিমধ্যে হাজারে হাজারে তিরিশ হাজারেরও বেশি গত কয়েকদিনে তে আপিল করেছেন আমরা তাদের সাথে আছি তাই আজকের এই কর্মসূচি হাইকোর্টের নির্দেশে আজকের এই কর্মসূচি হাইকোর্টের নির্দেশে করেছেন আমরা বিফোর টাইম শেষ করছি আমরা একটা কথাই আপনাদের আমি বলতে চাই এখানে একজন চারটে হাতে আঙুল নেই ওটা অত্যন্ত দুঃখজনক তার মৃত্যুকে নিয়ে রাজনীতি করছে আমি দায়িত্ব নিয়ে বলে গেলাম আমি প্রমাণ করে দেব ওই সুইসাইড নোটটা ফেক ফেক করে মারা যায় গাছে নারকেল গাছ থেকে গাছে উঠতে গিয়ে যদি কেউ পরে মারা যায় জলে ডুবে যদি কেউ পরে মারা যায় বাছ যদি পড়ে যজ্রবিদ্যুৎ বিদ্যুৎ কেউ মারা যায় তাহলে কিন্তু সবাইকেই এরা বলবে মারা গেছে এদের মিথ্যা লগ্নে জন্ম বিজেপি এপ্রিল মাসে এলে প্রথম নজরুল মঞ্চে মিথ্যাশ্রী পুরস্কারটা আমরা পিসি মমতা ব্যানার্জিকেই দেব এদের একটা কথা বিশ্বাস করবেন না মমতার মিথ্যা কথা এক রবীন্দ্রনাথ ঠাকুর চল্লিশ গান্ধীজিকে ফলের রস খাইয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়া মিথ্যাচার দুই মাতঙ্গিনী হাজরা পিছাবনিতে শহীদ হয়েছেন মাতঙ্গিনী হাজরা হাতে শাক আর জাতীয় পতাকা নিয়ে শহীদ হয়েছেন উনিশশো বিয়াল্লিশের উনত্রিশা সেপ্টেম্বর তমলুকের থানার সামনে পান পুকুরে মমতা ব্যানার্জির মিথ্যাচার ইন্দিরা গান্ধী চাঁদে গেছিলেন মমতা ব্যানার্জির মিথ্যাচার রাকেশ রোশন চাঁদে গেছিলেন মমতা ব্যানার্জির মিথ্যাচার পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে মমতা ব্যানার্জির মিথ্যাচার পৃথিবীর দেশের সংখ্যা এগারোশো সাতাত্তর আর কথাও বলবো আমি কথাঞ্জলির মতো মিথ্যাঞ্জলি লিখে ফেলতে হবে সকাল থেকে মিথ্যা কথা বলিতে থাকে মিথ্যা আর এই রাজ্যে যদি কোন যুবক যুবতী সুইসাইড করে তার জন্য তাই মমতা ব্যানার্জি তিনি চাকরি চুরি করেছেন দু কোটি পনেরো লক্ষ বেকার তৈরি করেছেন চাকরি দিতে পারেননি ছ হাজার আটশো অষ্টাশি শিল্প দাঁড়িয়েছেন সহ আট হাজার দুশো স্কুল বন্ধ করেছেন ষাট লক্ষ যুবককে শ্রমিক বানিয়েছেন আট লক্ষ কোটি টাকা ঋণের বোঝায় রাজ্যকে জর্জরিত করেছেন কর্মচারী পেনশনারদের ডিএ আটকে রেখেছেন কোন যুবক যুবতী যদি আত্মহত্যা করে তার জন্য একজনই দায়ী বাংলার মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী তোষণবাদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি তাই আপনারা সবাই সুষ্ঠুভাবে পরিচ্ছন্নভাবে সাংবিধানিকভাবে এসআইআর যাতে হয় তার জন্য ইলেকশন কমিশনকে সহযোগিতা করবেন এই আবেদন দেখে রাস পূর্ণিমার অভিনন্দন গুরু নানকজির জন্ম অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম আজকের কর্মসূচিটা হলো ইভিশন বেঞ্চে গিয়েও আটকাতে পারলেন না সিপি মুরলীধর আপনার নেতা রাজীব কুমার রাজীব কুমারের ম্যাম মমতা ব্যানার্জি দেখবি আর জ্বলবি লুচির মতো ভুলবি তাই আপনারা সবাই মিলে লড়ুন মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে যারা বদলা চান হ্যাঁ কিনা বদলা চান হ্যাঁ কিনা কালী মাতাকে পিজন ভ্যানে তুলেছেন বদলা চান হ্যাঁ কিনা বদলা যদি চান বদল আনুন ছাব্বিশে ভাগেন মুর্মুর রক্ত দেখেছেন ভাগেন মুর্মুর রক্ত দেখেছেন আদিবাসী নেতার রক্ত দেখেছেন যদি রক্ত দেখে থাকেন বদলা হ্যাঁ কিনা বদলা যদি চান ছাব্বিশে বদল আনুন ভগেন মর্মুর রক্ত ভগেন মর্মুর রক্ত মাতা কালীর অপমান মাতা কালীর অপমান মতাকালীর অপমান মাতা কালীর অপমান ভারত কি নরেন্দ্র মোদী জিন্দাবাদ বিজেপি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন আইকন